নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব এক প্রাচীন এবং অতি পবিত্র উৎসবের ইতিহাস, যে পুজোয় সূর্যদেবের আরাধনা করা হয়, যা পালন করেন কোটি কোটি মানুষ গভীর ভক্তি আর শ্রদ্ধার সঙ্গে। সেই পুজোর নাম ছট পুজো। ছট পুজো মানে শুধু ধর্ম নয়, এটা প্রকৃতি, শুদ্ধতা এবং আত্মসংযমের উৎসব। এই পুজোয় মানুষ সূর্যদেব এবং তার বোন ছটি মাই বা উষা দেবীর আরাধনা করেন। বিশ্বাস করা হয় সূর্যদেবী জীবন, শক্তি এবং স্বাস্থ্যের উৎস, আর ছটি মাই হলেন তার শক্তির প্রতীক। কথিত আছে ছট পুজো শুরু হয়েছিল ত্রেতা যুগে, যখন শ্রীরামচন্দ্র এবং মা সীতা বনবাস শেষে অযোধ্যায় ফিরে আসেন। তখন রাজ্যাভিষেকের পর রাম এবং সীতা সূর্যদেবের পুজো করেন রাজ্যের মঙ্গল এবং প্রজাদের কল্যাণ কামনায়। তখন থেকেই সূর্য উপাসনার এই রীতি শুরু হয়, যা পরে ছট পুজো নামে পরিচিত হয়। আরেকটি মতে বলা হয়, করুণার রানী দ্রৌপদী এবং পাণ্ডবরা সূর্যদেবের আরাধনা করেছিলেন তাদের কষ্ট এবং বিপদ মোচনের জন্য। সূর্যদেব তাদের আশীর্বাদ দিয়েছিলেন যাতে অদ্ভুত শক্তি এবং স্থৈর্য লাভ হয়। এই কারণেই এই পুজোকে শক্তি এবং সহিষ্ণুতার প্রতীক ধরা হয়। ছট পুজো সাধারণত চার দিন ধরে পালিত হয়: নহায় খায়, খরনা, সন্ধ্যা অর্ঘ্য আর প্রভাত অর্ঘ্য। প্রথম দিনে ভক্তরা নদী বা পুকুরে স্নান করে শরীর এবং মনকে শুদ্ধ করেন। দ্বিতীয় দিনে সূর্যাস্তের সময় উপবাসী নারী পুরুষরা উপবাস রাখেন আর সন্ধ্যায় সূর্যদেবকে দুধ, গুড়, ফল এবং জল অর্পণ করেন। তৃতীয় দিনে সূর্যাস্তে সন্ধ্যা অর্ঘ্য দেয়া হয় আর শেষ দিনে সূর্যোদয়ের সময় উষা অর্ঘ্য দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। এই পুজোয় সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখানে কোনো মূর্তি নেই, কোনো বড় আয়োজনও নেই। ভক্তরা দাঁড়িয়ে সূর্যের দিকে প্রণাম করেন। জল ফোড়া আড়াঘাটে দুহাত জোর করে সূর্যদেবের আলোয় নিজেদের আত্মাকে শুদ্ধ করেন। এই পুজো শেখায়, যে সূর্য পৃথিবীকে আলো দেয় তাকেই আমরা ধন্যবাদ জানাই জীবনের প্রতিটি শ্বাসে। এটাই ছট পুজোর মর্ম, প্রকৃতির সঙ্গে একাত্মতা। আজও গঙ্গা নদী, পুকুর, জলাশয়ে অসংখ্য মানুষ একত্র হন। তাদের চোখে থাকে অদ্ভুত ভক্তি আর শান্তি। যে দৃশ্য দেখা মানেই মনে হয় দেবতার আশীর্বাদে নেমে এসেছে মানব জীবনে। শেষে একটা কথা বলি দর্শক বন্ধুরা, ছট পুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, এটা আমাদের হৃদয়ের পবিত্রতা, কৃতজ্ঞতা আর আত্মসংযমের প্রতীক। সূর্যদেব আমাদের শেখান, আলো দাও, তাপ দাও, কিন্তু দহন করো না। এই পুজোতে আমাদের জীবনের আলো হয়ে থাকে যুগে যুগে। এই ছিল আজকের গল্প ছট পুজোর ইতিহাস। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় সূর্যদেব।